আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আর আজকে আমি খুবই সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসলে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব বেশি ভালো মন্দ কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, যেটা না হলে একেবারে নয়। এর বাইরে কিছু যেন রান্না করতেই মনটা চায় না, কেননা যখনই রান্না করতে যাই বা যখনই খেতে বসি বারবার শুধু মনে পড়ে এই যে ছেলেগুলো আন্দোলন করছে বা মেয়েগুলো আমাদের জন্য আন্দোলন করছে, এরা আসলে খেয়ে না খেয়ে আমাদের জন্য লড়ে যাচ্ছে, আর আমরা কি করতে পারছি, বাচ্চার দোহাই দিয়ে ঘরে বসে থাকছি। তো আমরা হয়তো ঘরে বসে ওদের জন্য কিছুই করতে পারছি না, কিন্তু আমার মনে হয় সকলের উচিত যে আমরা যারা ঘরে আছি যার যার সৃষ্টিকর্তাকে মন থেকে ডাকা এবং ওদের জন্য দোয়া করা, যেন আল্লাহ তাআলা ওদেরকে সফলভাবে সমাজে প্রতিষ্ঠিত করে। তো এই একটা জিনিস কয়দিন ধরে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে যে আগে আমার দাদির কাছে গল্প শুনতাম যে মুক্তিযুদ্ধের সময় নাকি তারা রেডিও নিয়ে বসে থাকতো কখন সংবাদ প্রচার হবে এটা শোনার জন্য। কিন্তু এই এত বছর পরে এসে সেম জিনিসটা আমাদের জেনারেশনও দেখছে, কারণ এখন আমরা মোবাইল, টিভি এগুলো নিয়ে বসে থাকছি, কখন সংবাদ প্রচার হবে বা কখন কোন নিউজটা আমরা দেখতে পারবো এটা দেখার জন্য। ঘরে সত্য কথা বলতে একেবারেই মন টিকছে না। তারপরেও তো কিছু করার নাই, আমাদের কিছু মানুষ আমরা আছি ঘরের মহিলারা যাদের একেবারে হাত পা বাঁধা। তো আমি তাদের উদ্দেশ্যে আবারও বলবো যে যখনই সময় পাবেন সবাই সবার সৃষ্টিকর্তাকে মন থেকে ডাকেন। আর আমরা যারা মুসলমান আছি তাদের প্রত্যেকের উচিত নামাজ পড়ে দোয়া করা তাদের জন্য, আল্লাহ যেন এই ছাত্র সমাজকে সুষ্ঠু ন্যায় বিচার দেয়। তো এই সময় দাঁড়িয়ে এত বেশি মন খারাপ হয় মাঝে মাঝে, যখনই ভাবি যে এই বুঝি কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আর যখন সংবাদ মাধ্যমে দেখি আমাদের ছাত্র ভাইয়েরা মারা যাচ্ছে বা কেউ আহত হচ্ছে, কত যে কষ্ট হয় সেটা বলে বোঝাবার নাই। কিন্তু তারপরেও আমাদের কিচ্ছু করার নাই, আমরা শুধু নীরব দর্শকের মতো দেখেই যাচ্ছি। তো এই তো এভাবেই দিনকাল কাটছে, আর রান্নাবান্না তো এরকমই চলছে। বাসায় একেবারেই যতটুক পারছি বাচ্চার জন্যই কিছু করছি, নিজেদের তো খাওয়ার ইচ্ছাটাও নাই, খেতে ইচ্ছা করে না। তো এইভাবেই চলতে হচ্ছে আর কি। তো শুরু থেকে শেষ পর্যন্ত যে বা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিওটা করছি একেবারেই বাধ্য হয়ে।